মুর্শিদাবাদের ফারাক্কায় BSF-এর মহিলা বাহিনীর গঙ্গা দূষণ মুক্তি সচেতনতা নৌযাত্রার পশ্চিমবঙ্গ পর্যায়ের সূচনা করলেন BSF-এর ইস্টার্ন কমান্ডের অতিরিক্ত মহানির্দেশক রবি গান্ধী। ফারাক্কার গান্ধীঘাটে উপলক্ষে নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন BSF-এর দক্ষিণবঙ্গের আইজি মনিন্দর প্রতাপ সিং, মালদা সেক্টরের ডিআইজি তরুণ কুমার গৌতম ছাড়াও জেলা প্রশাসনের কর্তারা। এই প্রথমবার বিএসএফ মহিলা জওয়ানদের এই নৌযাত্রার আয়োজন করেছে। গত দোসরা নভেম্বর গঙ্গোত্রী থেকে শুরু হয়েছে কুড়ি জন মহিলা বিএসএফ জওয়ান নিয়ে এই যাত্রা। পঞ্চাশ দিনে প্রায় আড়াই হাজার কিলোমিটার নদীপথ অতিক্রম করে চব্বিশে ডিসেম্বরে এই যাত্রার সমাপ্তি হবে গঙ্গাসাগরে। পথিমধ্যে বিভিন্ন জায়গায় নদী দুপারের বাসিন্দা ও স্বেচ্ছাসেবীদের দেওয়া হবে নির্মল গঙ্গা ও মহিলা ক্ষমতায়নের বিশেষ বার্তা।
तकरीबन पच्चीस सौ किलोमीटर गंगोत्री से गंगा सागर तक ये कवर कर रहे हैं। ये महिलाओं की पूरी टीम है, बीस महिलाओं की, और ये अभी तक जो इनका चालीस दिन का कार्यक्रम ये कर चुके हैं, अभी तेरह दिन बाकी है। टोटल ये तिरपन दिन में इन्होंने चौबीस सौ किलोमीटर तकरीबन गंगा में गंगोत्री से और गंगा सागर तक की यात्रा करेंगे। और इसका जो मैसेज है ये हम लोग सीमा सुरक्षा बल जो नमो गंगा मिशन है, national mission for clean Ganga के संयुक्त उसमें किया जा रहा है। और इसका जो मैसेज है वो सशक्त नारी, समृद्ध भारत और स्वच्छ गंगा और जीवन एक वरदान, ये है। सब कुछ इसमें है समेत, जीवन भी है इसमें, महिला सशक्तिकरण भी है।
BSF এর কুড়ি জন মহিলা সদস্য যারা কনস্টেবল র্যাঙ্কে আছে এবং দুজন এসআই র্যাঙ্কের, তারা সবাই আমরা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত একটা যাত্রা শুরু করেছি, যেখানে যার উদ্দেশ্য হলো নারী সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট এবং নির্মল অ্যান্ড ক্লিন গঙ্গা।